টিনা তার মা এবং দাদা বৌদির সঙ্গে বাস করে। টিনা ভীষণ পরিমাণে মডার্ন মেয়ে ছিল। সে সবসময় ঘুরতে ফিরতে বড় বড় রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে পছন্দ করত। এছাড়া সুন্দর সুন্দর জামা কাপড় পরতেও সে ভালোবাসত। কিন্তু রান্নাঘরের নাম শুনলেই তার গায়ে প্রচন্ড পরিমাণে জ্বর আসে, কারণ সে একেবারেই রান্নাবান্না করতে চায় না। আর বর্তমান সময়ে মডার্ন মেয়েদের একই অবস্থা, তারা সমস্ত কাজ করলেও রান্নাবান্না করতে চায় না। কিন্তু অন্যদিকে টিনার বৌদি প্রিয়া রান্নাবান্নায় একেবারে পারদর্শী ছিল। বৌদি, তুমি একদম আমাকে ভালোবাসো না, কারণ তুমি সবসময় সবার কথা শুনে ভালো ভালো খাবার রান্না করো। কিন্তু আমি তোমাকে কবে থেকে বলছি আমাকে একটু চিকেন স্টিম মোমো করে খাওয়াতে, কিন্তু তুমি আমাকে মোমো বানিয়ে খাওয়াচ্ছ না কেন বলো তো? আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে, তুমি আজকে কলেজ থেকে আসো, তারপর আমি তোমাকে গরম গরম চিকেন স্টিম মোমো করে খাওয়াবো। তুমি আমার কাছে মোমো খাওয়ার আবদার করবে আর আমি মোমো না বানিয়ে থাকতে পারি? বৌদির কথা শুনে টিনা খুবই খুশি হয় আর সে নাচতে নাচতে কলেজে চলে যায়। কলেজ থেকে সে যখন বাড়িতে আসে তখন সে দেখে যে টেবিলের উপর গরম গরম চিকেন স্টিম মোমো সাজানো আছে। আর এই দেখে টিনা লোভ সামলে রাখতে পারে না। সে একেবারেই চিকেন স্টিম মোমোর উপর ঝাঁপিয়ে পড়ে আর একাই সব মোমো খেয়ে ফেলে। টিনা, তুমি যে এত মোমো খেতে ভালোবাসো আমি জানতাম না। কবে থেকে তোমার এই মোমোর প্রতি এত ভালোবাসা জন্মালো শুনি? আগে তো ডায়েট করতে, তাই মোমো চাউমিন কিছুই খেতে চাইতে না। আরে বৌদি, কি আর বলবো তোমাকে, 2 মাস আগে কলেজ থেকে আমাদেরকে ঘুরতে নিয়ে গিয়েছিল মনে নেই? আমরা পাহাড়ে গিয়েছিলাম, ওখানে গিয়ে আমি প্রথমে চিকেন স্টিম মোমো খেয়েছি, আর ওই মোমো খেতে এত ভালো লেগেছিল, তারপর থেকেই মোমো খেতে আমার ভালো লাগে। আর বৌদি, আমি যাকে পছন্দ করি সেও মোমো খেতে ভালোবাসে। টিনা এরকম লজ্জা পেয়ে নিজের পছন্দের কথা জানালে প্রিয়া ভীষণই খুশি হয়, কারণ এমনিতেই টিনা এবার কলেজ পাশ করে যাবে আর তাকে বিয়ে দিতে হবে। তাই টিনা যেহেতু আগে থেকেই ছেলে পছন্দ করে রেখেছে, তাই প্রিয়া খুবই খুশি হয়। আর প্রিয়া খুঁটিয়ে খুঁটিয়ে তার ননদের পছন্দের কথা জানতে শুরু করে। আসলে টিনা রাহুল নামে এক ছেলেকে পছন্দ করে। এ তো দারুণ ব্যাপার টিনা, তাহলে আমি মাকে বলছি কিছুদিনের মধ্যেই তোমার সঙ্গে রাহুলের বিয়ে দেবে। আর তুমি যখন বলছো রাহুল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে চাকরি পেয়ে গেছে, তাহলে তো আর কোনো কথাই নেই। কিন্তু বৌদি, এসব কথা শুনলে মা আর দাদা যদি আমার উপর রাগারাগি করে তখন আমি কি করব? তাছাড়া এমনিতেই তো এখন মডার্ন সময়, এখন রাগারাগি করলে হবে বলো? মানুষ কি নিজে পছন্দ করে বিয়ে করতে পারে না? সেদিনই প্রিয়া তার শাশুড়ি মা এবং স্বামীকে টিনা এবং রাহুলের সম্পর্কের ব্যাপারে বলে, আর তবুও কেউ কোনো আপত্তি করে না। আর কিছুদিনের মধ্যেই টিনার সঙ্গে রাহুলের বিয়ে ঠিক হয়। কিন্তু টিনার এখন একটাই চিন্তা, সে রান্নাবান্না করতে পারে না। ফলে শ্বশুরবাড়িতে গিয়ে সে প্রথম রান্নার অনুষ্ঠানে কি রান্না করবে এই চিন্তা করতে করতেই তার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে।
আরে তুমি চিন্তা করছো কেন? তোমার বিয়ে হতে এখনো তো 10 দিন দেরি আছে। তুমি এখন থেকে প্রত্যেকদিন আমার সঙ্গে রান্নাঘরে এসে রান্নাবান্না শেখো, তাহলে দেখবে ধীরে ধীরে তুমি সব রান্নাই শিখে যাবে। রান্না শেখাটা কোনো বড় ব্যাপার নয়। টিনা তার বৌদির কথায় রাজি হয়ে যায়, কিন্তু টিনা যখনই তার বৌদির কাছে রান্না শিখতে যায় তখনই তার মনে পড়ে বিয়ের শপিং করার কথা, আবার কখনো বা পেডিকিওর মেনিকিওর করার কথা। এর ফলে টিনা কিছুতেই রান্নাঘরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে চায় না। আর এমনই একদিন টিনা যখন তার বৌদির কাছ থেকে রান্না শিখছে এমন সময়, ওই দেখো বৌদি, আমি তো ভুলেই গেছি আজকে আমার রাহুলের সঙ্গে মোমো ডেটে যাওয়ার কথা আছে, আর আমার কত দেরি হয়ে গেল, আজকে আর রান্না শেখা হবে না, আমি রাহুলের সঙ্গে বেরোবো। এই বলে টিনা রাহুলের সঙ্গে মোমো খেতে বেরিয়ে যায়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে এবং টিনা ও রাহুলের বিয়ের সময় চলে আসে। বিয়ের দিন টিনা ভীষণই পরিমাণে চিন্তায় পড়ে, কারণ এই 10 দিনের মধ্যে সেরকম ভাবে সে কোনো রান্নাবান্নাই শিখতে পারেনি। অন্যদিকে সে রাহুলের পরিবারকে জানিয়ে ফেলেছে যে সে অত্যন্ত ভালো রান্নাবান্না করতে পারে। এবার কি হবে বৌদি? আজকে আমার বিয়ে আর কালকে শ্বশুর বাড়িতে গিয়ে আমাকে প্রথম রান্না করতে হবে, তখন আমি কি করব? ওরা তো কালকেই জেনে যাবে যে আমি কোনো রান্না বান্না করতেই পারি না, তারপর যদি আমাকে বাপের বাড়িতে পাঠিয়ে দেয়। তোমাকে 10 দিন ধরে বলেছি তুমি আমার কাছ থেকে রান্না বান্না শিখে নাও, কিন্তু তুমি শেখোনি। একদিন ফেসিয়াল করতে চলে গেছো, অন্যদিন মুভি দেখতে গেছো, রাহুলের সঙ্গে মোমো ডেটে গেছো, এরকম অজুহাত দিয়ে তুমি রান্না শেখোনি। এবার কি হবে বলো? আমি সবই বুঝতে পেরেছি বৌদি, কিন্তু তুমি প্লিজ আমাকে বাঁচিয়ে নাও। রাহুল আমাকে বলেছে ওর ফ্যামিলি নাকি রান্নাবান্নার ব্যাপারে খুবই শৌখিন। আসলে আজ থেকে কিছুদিন আগে টিনা যখন রাহুলের সঙ্গে ঘুরতে যায় সেই সময়,
জানো টিনা, আমার পরিবারে শুধুমাত্র আমি মোমো খেতে ভালোবাসি। আমার মা তো মোমো একদমই খেতে পছন্দ করে না, আর আমার বোনও খায় না। কি জ্বালা বলো তো, সেই জন্য আমি কোনোদিনও বাড়িতে মোমো তৈরি করে খেতেও পারি না।
সে আবার কেমন কথা রাহুল, মোমো খেতে তো খুবই টেস্টি, আমার মোমো খেতে খুবই ভালো লাগে। আর আমার বৌদি দারুণ মোমো রান্না করে, এই দোকানের মোমোর থেকেও আরো ভালো মোমো।
না, মোমো দেখলে আমার মা আর বোন খুব রেগে যায়, কিরকম সাদা সাদা দেখতে হয়, তাই তাই ওরা খেতে চায় না। কিন্তু অন্যান্য খাবার খেতে ওরা খুব ভালোবাসে। আর আমার মায়ের জীবনে একটাই ডিমান্ড, যে তার বৌমা বিয়ের পর তাকে মোমো বাদে নানান রকমের খাবার রান্না করে খাওয়াবে। তাই তুমি যে রান্না করতে পারো এটা শুনে আমি খুব খুশি হয়েছি। আজকালকার এখনকার দিনের মডার্ন মেয়েরা তো এমনিতে রান্না করতে পারেই না।
আমি বাধ্য হয়েছি রাহুল তোমাকে মিথ্যা কথা বলতে, আর আমিও তো রান্না করতে পারি না, কোনটা নুন কোনটা চিনি সেই পার্থক্যই তো মাঝে মাঝে আমি করতে পারি না। আর তোমাকে যদি আমি মিথ্যা কথা না বলতাম তাহলে তুমি তো আমাকে বিয়ে করতে না। তার উপর তোমার বাড়িতে আবার মোমো খেতে কেউ পছন্দ করে না, এবার আমি কি করব? টিনা বিয়ের দিনে তার বৌদিকে এই সমস্ত কথা জানালে প্রিয়া একেবারে ভয় পেয়ে যায়, কারণ কিছুদিন আগে একদিন ফাঁকা সময়ে প্রিয়া তার ননদকে খুব সুন্দর করে স্টিম মোমো বানানো শিখিয়েছে। আর তখন তারা দুজনের কেউই জানতো না যে টিনা শ্বশুরবাড়ির লোকেরা মোমো খেতে পছন্দ করে না।
তাই প্রিয়া তার ননদকে খুবই সুন্দর করে চিকেন মোমো এবং ভেজ স্টিম মোমো বানানো শিখিয়ে দেয়। আর সেই মোমো বানানোর পদ্ধতি টিনার ভীষণই সহজ বলে মনে হয়। কিন্তু টিনা যখন মোমো বানানো শিখে যায় তার কয়েকদিন পরেই টিনা জানতে পারে রাহুলের পরিবার কোনো মতেই মোমো খেতে পছন্দ করে না। আর এই কথাই টিনা যখন বিয়ের দিন তার বৌদিকে জানায় তখন তার বৌদিও খুবই ভয় পেয়ে যায়। আজকে আমার বিয়ের দিনে আমি তো তোমাকে সবই জানালাম বৌদি, এবার আমি কি করব? আমি ঠিক করেছিলাম প্রথম দিন শ্বশুরবাড়িতে গিয়ে সবার জন্য গরম গরম ভেজ স্টিম মোমো আর চিকেন স্টিম মোমো রান্না করব। তারপর যা হবে দেখা যাবে। কিন্তু কিছুদিন আগেই তো রাহুল বলল যে ওর পরিবার নাকি মোমো খেতে পছন্দ করে না, আর নানান রকম বাঙালি খাবার খেতেই ওরা বেশি ভালোবাসে। আমি তো সব কিছুই রান্না করতে পারবো না বৌদি। আরে পাগল, তুমি এত চিন্তা করছো কেন? তুমি কি এখন এই সামান্য কারণের জন্য বিয়ে ক্যান্সেল করে দেবে? চলো, বিয়ের সময় হয়ে যাচ্ছে, চুপচাপ বিয়ে করে নাও, তারপর যা হবে দেখা যাবে। এখন বেশি চিন্তা করে লাভ নেই, বিয়েতে আনন্দ করো। এই বলে প্রিয়া টিনাকে বিয়ের মণ্ডপে নিয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই রাহুলের সঙ্গে টিনার ধুমধাম করে বিয়ে হয়ে যায়। কিন্তু বিয়ের পর রান্নার প্রথম অনুষ্ঠানের কথা চিন্তা করে টিনার চোখে কিছুতেই ঘুম আসে না। সে ছোটবেলা থেকে নিজেকে এত পরিমাণে মডার্ন তৈরি করেছে যে রান্নার র পর্যন্ত সে শেখেনি। আর এখন এই বয়সে তার পক্ষে রান্না শেখা মোটেই সম্ভব নয়। এমনকি তার মোমো বানানোর প্ল্যান পর্যন্ত নষ্ট হয়ে যায়। এবার সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। বৌমা, আজকে বিয়ের পর তোমার প্রথম দিনের রান্নার অনুষ্ঠান, তাই তুমি কিন্তু আমাদেরকে ভালো ভালো বাঙালি খাবার রান্না করে খাওয়াবে। আমি শুনেছি তোমার বৌদি নাকি খুব সুন্দর রান্না বান্না করতে পারে, তাই তুমিও নিশ্চয়ই ভালো ভালো খাবার রান্না করতে পারো, তাই তো? যাও, আমি রান্নাঘর সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তুমি আমাদের জন্য রান্না বান্না শুরু করো। কিন্তু মা, বিয়ের পর আজকে আপনার ছেলের সঙ্গে আমার সারাদিন মুভি দেখতে যাওয়ার প্ল্যান ছিল। তারপর ভেবেছিলাম বাইরের রেস্টুরেন্টে খাবার খেয়ে আসবো, আপনাদের জন্য খাবারও নিয়ে আসবো। তাই প্রথম রান্নার অনুষ্ঠানটা কিছুদিন পরে করলে হয় না? আমি তো আর পালিয়ে যাচ্ছি না, তাই না? এখানেই তো থাকবো, সুতরাং পরে একদিন না হয় আপনাদেরকে রান্না করে খাওয়াবো। নতুন বৌমার কথা শুনে চন্দনা দেবী একটু অবাক হয়, কারণ সে জানতো রাহুল মডার্ন মেয়েকে বিয়ে করেছে। কিন্তু টিনা যে এতটা মডার্ন সে ভাবতে পারেনি, যে কিনা প্রথম দিনের রান্নার অনুষ্ঠানের নিয়ম পিছিয়ে দিতে চাইছে। এ আবার কেমন কথা, তুমি প্রথম দিন শ্বশুরবাড়ির লোকেদের জন্য রান্না করবে না, এদিকে সিনেমা দেখতে যাবে আর বাইরের রেস্টুরেন্টে খাবে, এরকম কোনোদিনও হয় নাকি? বেশি মডার্ন হওয়ার কোনো দরকার নেই বৌমা। ঠিক আছে মা, বৌদি যখন বলছে আজকে সিনেমা দেখতে যাবে তখন যাক না। সবেমাত্র তো দাদার বৌদির বিয়ে হয়েছে, এখন ঘুরবে না তো কবে ঘুরবে? সুতরাং আমি আর তুমি পরে বৌদির হাতে রান্না খেয়ে নেব, আর আজকে আমরাও রেস্টুরেন্টের খাবার খাবো। ননদের কথা শুনে টিনা খুবই খুশি হয় আর সে তাড়াতাড়ি করে মডার্ন ড্রেস পরে স্বামীর সঙ্গে সিনেমা দেখতে চলে যায়। আর তারা নিজেরা বাইরের রেস্টুরেন্টে খাবার খাওয়ার পর বাড়ির লোকেদের জন্য ভালো ভালো খাবার নিয়ে চলে আসে। আর এভাবেই টিনা ফন্দি করে তার প্রথম রান্নার অনুষ্ঠান পিছিয়ে দেয়।
এভাবেই কিছুদিন কাটে আর প্রত্যেকদিন নতুন বউ কোনো না কোনো অজুহাতে প্রথম রান্নার অনুষ্ঠান পেছাতে শুরু করে। কিন্তু একদিন, দেখো বৌদি, আমার মায়েরও তো বয়স হয়েছে আর মায়েরও অনেক ইচ্ছা আছে, তাই তুমি প্রত্যেকদিন এরকম শপিং করতে কিংবা সিনেমা দেখতে চলে যেও না। আজকে তুমি আমাদের জন্য প্রথম রান্নাটা সেরেই ফেলো, কারণ এবার আমারও ইচ্ছে করছে তোমার হাতে রান্না খাওয়ার। আর দেরি করো না বৌদি। এই শুনে টিনার কিছু করার থাকে না, তাই সে নিজের প্রথম রান্নার অনুষ্ঠান পালন করবে বলে রান্নাঘরে চলে যায়। কিন্তু সে কি রান্না করবে ভেবে পায় না, কারণ সেই সময় তার মাথায় শুধু চিকেন স্টিম মোমোর কথাই আসে। কিন্তু সে চাইলেও শ্বশুরবাড়িতে মোমো রান্না করতে পারবে না। আর এমন সময় সেখানে টিনার শাশুড়ি মা চলে আসে। বৌমা, এক্ষুনি তোমার বৌদি আমাদেরকে ফোন করেছিল। তোমার বৌদি আর দাদা আমাদের সবার জন্য সিমলা যাওয়ার টিকিট কেটেছে আর 1 ঘন্টার মধ্যে আমাদের ফ্লাইট। সুতরাং চলো আমরা সবাই মিলে সিমলা ঘুরে আসি। আমারও বরফের দেশ দেখা হয়নি কখনো, তাই আমি এই সুযোগ নষ্ট করতে চাই না। তোমার বাপের বাড়ির লোকেরাও যাবে আর আমরাও যাব, তাতে তোমাদের হানিমুনে ঘোরাও হয়ে যাবে। চন্দনা দেবীর কথা শুনে টিনার আর খুশির ঠিকানা থাকে না, তাই সে তাড়াতাড়ি করে রান্নাঘর থেকে বেরিয়ে আসে আর সিমলা যাওয়ার জন্য ব্যাগ গোছাতে শুরু করে দেয়। টিনা ভালো করেই বুঝতে পারে তাকে প্রথম রান্নার অনুষ্ঠানের হাত থেকে বাঁচানোর জন্যই তার বৌদি এরকম পরিকল্পনা করেছে। আর কিছুক্ষণের মধ্যেই তারা সবাই মিলে ফ্লাইটে করে সিমলার উদ্দেশ্যে রওনা দেয়। দেখেছো তোমাকে কেমন তোমার প্রথম রান্নার অনুষ্ঠানের হাত থেকে বাঁচিয়ে নিলাম। তুমি আমাকে যখন ফোন করে বলেছিলে আজকে আর কোনো বাঁচার উপায় নেই, তোমাকে রান্না করতেই হবে, তখনই আমি সিমলা যাওয়ার প্ল্যানটা রেডি করে ফেলি। আর দেখো এখন আমরা বরফের দেশে ঘুরছি, আর এবার তো আর একটা খেলা হবে, দেখবে? খেলা? কি খেলা আবার? এই বলে প্রিয়া সকলের সামনে অ্যানাউন্সমেন্ট করে যে টিনার প্রথম রান্নার অনুষ্ঠান সেই বরফের দেশেই পালন করা হবে আর টিনা সবাইকে মোমো বানিয়ে খাওয়াবে। কিন্তু শিলে এবং চন্দনা দেবী যেহেতু মোমো খেতে ভালোবাসে না, তাই তারা প্রথমে মোমো খেতে চায় না। কিন্তু বরফের দেশে যেহেতু সকলেই মোমো খেতে ভালোবাসে, তাই শিলে এবং তার মা শেষ পর্যন্ত মোমো খেতে রাজি হয়। ঠিক আছে, তাহলে আমাদের নতুন বৌমা বরফের দেশেই আমাদের প্রথম রান্না করে খাওয়াবে। আর আজকে আমি আর আমার মেয়ে প্রথমবারের মতো চিকেন স্টিম মোমো খেয়ে দেখব। এই শুনে টিনা খুবই খুশি হয় আর সবাইকে নিজের হাতে প্রথম চিকেন স্টিম মোমো বানিয়ে খাওয়ায়। আর সেই পাহাড়ি এলাকার মোমোর স্বাদ এত দারুণ হয় যে প্রথমবার মোমো খেয়ে চন্দনা দেবী এবং শিলা একেবারে মোমোর প্রেমে পড়ে যায় আর তারা টিনার অনেক প্রশংসা করে। এভাবেই এই যাত্রায় প্রিয়া তার ননদকে বাঁচিয়ে নেয়। কিন্তু বাড়িতে ফিরে আসার পরও টিনার শাশুড়িমা এবং ননদ সেই মোমোর স্বাদ কিছুতেই ভুলতে পারে না, তাই তারা প্রায় সময় টিনাকে মোমো বানিয়ে খাওয়াতে বলে। আর এর ফলে টিনাও নিজের ইচ্ছা মতো বিভিন্ন রকমের মোমো বানিয়ে তার শাশুড়ি এবং ননদকে খাওয়াতে থাকে। এভাবেই টিনা তার শ্বশুরবাড়িতে হাসি খুশি বসবাস করতে থাকে।
ননদ এবং বউয়ের ঝগড়ায় বিলাসপুর গ্রামের মালতীপাড়া একেবারে অতিষ্ঠ। কারণ রাত দিন বাড়ির বউ দিশা এবং ননদ প্রিয়ার মধ্যে একেবারে ঝুটোঝুটি ঝগড়া বেঁধেই থাকে। বৌদি ননদকে বিয়ে দিয়েই ছাড়বে, আর ননদ কিছুতেই বিয়ে করবে না, কারণ দিশার পছন্দ করা ছেলের নাকি ভীষণ পরিমাণে নাক উঁচু। সেই জন্য সবসময় বৌদি এবং ননদের মধ্যে ঝগড়া বেঁধেই থাকে। আর ননদের বিয়ে হয়ে গেলে বাড়ির বউ সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবে, কারণ তার জীবনে আসল সমস্যার উৎস হলো ননদের বদমাইশি। একদিন, ইস নানা বৌদি, তুমি এরকম কি সব কানা পটলের মতো ছেলের ফটো দেখাচ্ছ? আমার মতো এক সুন্দরী মেয়ের সঙ্গে এরকম ছেলেগুলোকে মানায়? আমি কিছুতেই এই ছেলেগুলোকে বিয়ে করতে পারবো না। তুমি প্লিজ অন্য কোনো ছেলে দেখাও। তুমি এমন করে বলছো যেন তোমাকে আমি ছেলে দেখাচ্ছি না, বরঞ্চ শপিং মলে গিয়ে শাড়ি দেখাচ্ছি। আর এই ছেলেগুলোকে যথেষ্ট সুন্দর দেখতে, আর এরা ভালো চাকরিও করে। তাই তুমি এর মধ্যে একজনকে পছন্দ করো, যার সঙ্গে তোমাকে বিয়ে দেব। ছেলেটার নাম রতন, সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে। পছন্দ হয়েছে একে? ইস নানা বৌদি, একদম পছন্দ হয়নি। সবই ঠিক আছে, কিন্তু নামটা কেমন যেন সবজিওয়ালার মতো। এরকম সবজিওয়ালার মতো নামের ছেলেকে আমি বিয়ে করব না, কারণ প্রত্যেকদিন আমাদের এখানে যে সবজি দিতে আসে তার নামও কিন্তু রতন। শোনো, তোমার যদি এরকম ন্যাক থাকে তাহলে কিন্তু জীবনেও তোমার বিয়ে হবে না। আর তুমি এমন করে বলছো যেন তোমাকে অপ্সরা পরীর মতো দেখতে, তোমাকেও তো কানা ব্যাঙের মতো দেখতে। মুখ দেখলে মনে হয় যেন মোমো ভূত। তাই তুমি এত বেশি নাকুচু করো না, বুঝেছো? যাকে পছন্দ করে দিচ্ছি তাকেই বিয়ে করে নাও। কি, আমাকে মোমো ভূতের মতো দেখতে? তোমার এত সাহস, তুমি আমাকে ভূত বললে? তোমাকে কেমন দেখতে শুনি? তোমাকে তো পেঁয়াজ ভূতের মতো দেখতে। তুমি দেখেছো আমাদের পাড়ার মোড়ে যে খেপি পাগলিটা বসে থাকে, তোমাকে একেবারে ওরকমই দেখতে। এভাবেই কিছুক্ষণের মধ্যেই ননদ এবং বৌদির মধ্যে আবার ঝগড়া শুরু হয়ে যায়। আর তাদের মধ্যে এরকম তুলকালাম ঝগড়া দেখে বিপদে পড়ে দিশার শাশুড়ি মা কমলা দেবী। আর সে চাইলেও সেই ঝগড়া কিছুতেই থামাতে পারে না। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর প্রত্যেকদিন দিশা তার ননদকে নানান রকম ছেলের ফটো দেখায় এবং তাকে বিয়ে করার জন্য বাধ্য করে তোলে। কিন্তু প্রিয়া কখনো বলে ছেলের নাক বেঁকা, আবার কখনো বলে ছেলে টেরা। এসব কথা বলে সে নিজের বিয়ে পিছিয়ে দিতে থাকে। আমি ভালো করেই জানি যে তুমি আমাকে বিয়ে দিয়ে বিদায় করে নিজে একেবারে শ্বশুর বাড়িতে বসে রাজ ঐশ্বর্য ভোগ করতে চাইছো বৌদি, কিন্তু আমি তো তোমাকে অত সুখ ভোগ করতে দেব না। যতদিন আমি এই বাড়িতে থাকতে পারি ততদিন আমি তোমাকে খাটিয়ে খাটিয়ে মারবো। আমি নিজের মনে মনে আজকে প্রতিজ্ঞা করছি প্রিয়া, তোমাকে আমি বিয়ে দিয়েই ছাড়বো। তুমি যতই আমার ঘাড়ে চেপে নাচতে চাও না কেন, তোমাকে আমি নাচতে দেব না। নিজের শ্বশুর বাড়িতে গিয়ে নাচবে, আর তোমাকে আমি এই বাড়ি থেকে তো বিদায় করেই ছাড়বো।
এভাবেই দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো বেশ কিছুদিন কাটে। একদিন কমলা দেবী তার বৌমার কাছে এসে বলে, বৌমা, আজকে কিন্তু বাইরে ভালো বৃষ্টি পড়ছে, একেবারে খিচুড়ি খাওয়ার মতো আবহাওয়া। তাই তুমি দুপুরবেলা সবার জন্য ভুনা খিচুড়ি আর তার সাথে ডিমের অমলেট রান্না করে ফেলো। হ্যাঁ মা, আমিও সেই কথাই ভাবছিলাম। ঠিক আছে, আমি রান্নাঘরে গিয়ে সবার জন্য খিচুড়ি আর ডিম ভাজা করছি। এই বলে দিশা রান্নাঘরে গিয়ে সবার জন্য খিচুড়ি রান্না করতে শুরু করে। আর তখন প্রায় বেলা 12টা বাজে। সেই সময় দিশার সোনার টুকরো ননদের ঘুম ভাঙে। আর প্রথমে ঘুম থেকে উঠেই তার নিজের বৌদির কথা মনে পড়ে। বৌদি, ও বৌদি, আমার চা কোথায়? তাড়াতাড়ি আমাকে ঘন দুধ দিয়ে বেশ ভালো করে চা করে দাও। আর কালকে আমি যে ডাইজেস্টিভ বিস্কুটগুলো এনেছি সেগুলো দিয়ে চা দাও। অত যখন ঘন দুধ দিয়ে চা খেতে ইচ্ছে করছে তখন তাড়াতাড়ি রান্নাঘরে এসো আর নিজের চা নিজে বানিয়ে নাও। বেলা 12টা পর্যন্ত ঘুমাবে আর তোমাকে এখন আমি চা করে দিতে যাব? আমার বয়েই গেছে। এতই যখন চা খাওয়ার ইচ্ছে থাকে তাহলে আমাদের চা খাওয়ার সময় ঘুম থেকে ওঠো না কেন? দিশার এমন কথা শুনে প্রিয়ার মাথা একেবারে গরম হয়ে যায়। তাই সে ঘুম থেকে উঠে মুখ না ধুয়েই তার বৌদির সঙ্গে রান্নাঘরে গিয়ে ঝগড়া করতে শুরু করে দেয়। তার দাবি, তাকে কেন চা দেওয়া হয়নি। সে বাড়ির একমাত্র মেয়ে বলে কথা, তাই সে যখন যা চাইবে তার বৌদিকে তাই করে দিতে হবে। কিন্তু বৌদিও যে বিয়ের আগে কারোর বাড়ির মেয়ে ছিল সেই ব্যাপারটা প্রিয়া একবারের জন্য ভাবতে চায় না। তোমার এত বড় সাহস, তুমি সকালবেলা আমার মুখে মুখে তর্ক করতে শুরু করে দিলে? তোমার বেশি বার বেড়েছে। আজকে দাদা অফিস থেকে ফিরুক, তোমার নামে আমি নালিশ করছি। আমি কি তোমাকে ছেড়ে দেব? শোনো প্রিয়া, আমার উপর বেশি মেজাজ দেখাবে না। আর এখন বেলা 12টা বাজে, সকাল অনেকক্ষণ আগেই কেটে গেছে। প্রত্যেকদিন সকাল 6টায় আমার মতো ঘুম থেকে উঠবে আর বাড়ির সব কাজ করবে, তখন দেখবো এত মুখ কোথায় থাকে তোমার। উফ বাপ রে বাপ, তোমাদের জ্বালায় আমি একটুও শান্তিতে পেপার পর্যন্ত পড়তে পারছি না। তোমরা দয়া করে চুপ করবে আর এরকম ঝগড়া করো না। প্রিয়া, তুই তো সবে ঘুম থেকে উঠেছিস, যা ঘরে গিয়ে মুখ ধুয়ে নে। তোর বৌদি দুপুরবেলার জন্য রান্না করছে, তুই একেবারে চা খেয়ে নিবি। প্রিয়া তার মায়ের কথা শুনে গটগট করে নিজের ঘরে চলে যায় আর ঘরে গিয়ে ভালো করে স্নান করে ফ্রেশ হয়ে নেয়। আর প্রিয়া সারা বাড়ি মাথায় করার জন্য আর জোরে জোরে গান চালিয়ে সে সোফার উপর বসে বসে ফোন ঘাঁটতে থাকে। আর এরকম প্রচন্ড জোরে গান চালানোর ফলে দিশার প্রচন্ড পরিমাণে অসুবিধা হয়। তোমাকে কতবার বলেছি প্রিয়া, তুমি এরকম জোরে জোরে গান চালাবে না, কারণ সারাদিন কাজ করে আমি এখন একটু চাকরির জন্য পড়তে বসি, তাই আমার ভীষণ অসুবিধা হয়। তুমি গান বন্ধ করো। গত 2 বছর ধরে শুনছি তুমি নাকি চাকরির পড়া পড়েই যাচ্ছ, কিন্তু এখনো পর্যন্ত একটা চাকরি পেলে না তো। তাহলে আবার ওই পড়ার মানে কি গো? তার থেকে ভালো গান শোনো, দেখবে মন ভালো হবে।
অত সহজে চাকরি পাওয়া যায় না, হ্যাঁ, অনেক কষ্ট করতে হয়। আমি কি তোমার মতো নাকি? কলেজে এক ইয়ারে দুবার ফেল মেরেছে, আবার আমার মুখে মুখে কথা। আমার বিয়ের বয়স হতে না হতে আমার বাবা মা ভালো ছেলে দেখে আমার বিয়ে দিয়ে দিয়েছিল, তাই আমি আর চাকরি করার সুযোগ পাইনি। কিন্তু এখন তো আমি চাকরি করব, তাই তোমাকে বলছি শোনো, দয়া করে তুমি বিয়েটা করে নাও, না হলে কিন্তু বিয়ের বয়স পেরিয়ে গেলে তোমার মতো বাদরকে কেউ বিয়ে করতে চাইবে না। আর শ্বশুর বাড়িতে গিয়ে তুমি যত ইচ্ছা গান শুনবে, নাচানাচি করবে, তখন আমি তোমাকে কিছু বলতে যাব না। এই চুপ করো তো, তোমার জ্ঞানের কথা তোমার কাছে রাখো। আমি ভালো করে জানি, তোমার বাপের বাড়ির পাড়া থেকে খবর পেয়েছি তুমি নাকি বিয়ের আগে পাশের বাড়ির পচার সঙ্গে প্রেম করতে, তাই তোমার মা তোমাকে ঘাট থেকে নামানোর জন্য আমার দাদার ঘাড়ে চাপিয়ে দিয়েছে। চুকচুকানি স্বভাব তোমার। তোমার এত বড় সাহস, তুমি আমার চরিত্রের উপর আঙুল তুললে? মা দেখুন, আপনার মেয়ে আমাকে কি বলছে দেখুন। আমি নাকি বিয়ের আগে পাশের বাড়ির পচার সঙ্গে প্রেম করতাম। আপনি এসব কথা শোনার পরও কোনো প্রতিবাদ করবেন না? আমি কিন্তু এই বাড়িতে আর থাকতে পারবো না। আপনি দয়া করে আপনার মেয়ের বিয়ে দিন আর এখান থেকে বিদায় করুন, না হলে আমি বাপের বাড়িতে চলে যাব। এভাবে ননদ বউয়ের ঝগড়া শুনে শাশুড়ি মা আবার প্রচন্ড পরিমাণে রেগে যায়, কারণ বাড়ির বউয়ের উপর এরকম অপবাদ দেওয়া মোটেই ঠিক নয়। প্রিয়া, তুই তো দেখছি দিন দিন অসভ্য হয়ে যাচ্ছিস। নিজের বৌদির সঙ্গে এরকম ভাবে কেউ কথা বলে? ঝগড়া পর্যন্ত ঠিক ছিল, কিন্তু তুই কেন তোর বৌদির নামে উল্টোপাল্টা কথা বলবি? আর সত্যিই তো মেয়েটি একটু পড়াশোনা করছে, আর তুই কেন এরকম জোরে জোরে গান চালিয়েছিস? মায়ের এরকম কথা বলার পর প্রিয়া আর কিছু বলতে পারে না, সে গানের আওয়াজ কমাতে বাধ্য হয়। এভাবেই কিছুদিন কাটে। একদিন হঠাৎ করে প্রিয়ার এক বান্ধবী রোশনি তার সঙ্গে দেখা করতে আসে, আর প্রিয়া এবং রোশনি দুজনে মিলে গল্প করতে বসে পড়ে। এই প্রিয়া, তুই কেন বিয়ে করতে চাইছিস না বলতো? তোর বৌদি কত ভালো ভালো সম্বন্ধ নিয়ে আসছে। তোর জায়গায় আমি থাকলে না আমি কবে বিয়ে করে নিতাম, কারণ ছেলেগুলোকে কিন্তু দারুণ দেখতে। চুপ কর তো, ওরকম দারুণ দেখতে অনেক ছেলেই আসবে, আর আমাকেও তো দারুণ দেখতে। আমি যদি এত তাড়াতাড়ি বিয়ে করে নিই তাহলে আমার বৌদি তো একেবারে হাত পা তুলে নাচবে আর এই বাড়িতে একা একা রাজত্ব করবে। সেই জন্যই তো আমি বিয়ে করছি না, যতদিন পারবো বৌদিকে জ্বালিয়ে মারবো। সত্যি প্রিয়া, তুই পারিসও বটে। তোর জায়গায় যদি আমি থাকতাম আমি ঠিক একটা ছেলেকে দেখে বিয়ে করে নিতাম, কারণ আমার কাছে নিজের সংসার আগে, তারপর বৌদিকে জ্বালানো। আর এত ভালো ভালো চাকরিওয়ালা ছেলেকে কেউ ছেড়ে দেয়? প্রিয়া এবং রোশনির কথা শোনার পর দিশা মনে মনে বুঝতে পারে সে কিভাবে নিজের ননদকে জব্দ করতে পারবে, কারণ সে জব্দ করার চাবিকাঠি পেয়ে যায়। দেখতে দেখতে দুই দিন কাটে। দুই দিন পর প্রিয়া দেখো, আমি আবার একটা দারুণ দেখতে ছেলে সম্বন্ধ নিয়ে এসেছি, আর এই ছেলেটা আমেরিকাতে চাকরি করে আর একেবারে বলিউড হিরোর মতো দেখতে। ছেলেটাকে পছন্দ হয়েছে দেখো তো।
প্রিয়া না চাইতেও সেই ছেলেটাকে দেখে, আর সেই ফটো দেখা মাত্রই সেই ছেলেটাকে প্রিয়ার ভীষণ পরিমাণে পছন্দ হয়ে যায়। তাই প্রিয়া যে তার বৌদির মুখের উপর না করে দেবে সেই সাহস প্রিয়া কিছুতেই দেখাতে পারে না। বা বৌদি, ছেলেটাকে তো ভালোই জোগাড় করেছো, তা চেনাশোনা হলো কিভাবে শুনি? দারুণ দেখতে, আর আমেরিকাতে থাকে মানে অনেক বড় লোক। তুমি যখন বলছো তাহলে আমি ভেবে দেখতে পারি। আমার একটা সোশ্যাল মিডিয়াতে মহিলাদের গ্রুপ আছে, ওখানে এই ছেলেটার মা ছবি দিয়েছিল, আর ভালো বাড়ির মেয়েকে বউ করার জন্য খুঁজছে। তাই আমার প্রথম দেখাতেই রোশনির কথা মনে এসেছে। আমি এই ছেলেটাকে তোমার বান্ধবীর জন্য খুঁজেছি। আমি শুনেছি তোমার বান্ধবী বলছিল আমি যদি তোমার বান্ধবীর জন্য ছেলে দেখতাম তাহলে তোমার বান্ধবী সহজেই বিয়ে করে নিত। তাই আমি এই ছেলেটাকে তোমার বান্ধবী রোশনির জন্যই দেখেছি। আজকে আমি রোশনিকে ফোন করে আমাদের বাড়িতে আসতে বলেছি, ওকে ছেলেটার ফটো দেখাবো। আশা করি রোশনি ছেলেটাকে পছন্দ করে নেবে। নিজের বৌদির মুখে এমন কথা শুনে প্রিয়ার মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে, কারণ এত ভালো ছেলে প্রিয়ার হাতছাড়া হয়ে যাবে আর সেই ছেলের সঙ্গে রোশনির বিয়ে হবে সেটা প্রিয়া একেবারেই ভাবতে পারে না, কারণ সে সবাইকেই জানিয়ে দিয়েছে সে বিয়ে করতে চায় না। আর কিছুক্ষণের মধ্যেই রোশনি সেখানে এসে উপস্থিত হয়। আর রোশনি যখনই দেখে যে তার জন্য এত ভালো ছেলের সম্বন্ধ দেখা হয়েছে, তখন সে প্রচন্ড পরিমাণে খুশি হয়ে ওঠে। সত্যি বৌদি, তুমি খুব ভালো, আমার ছেলেটাকে ব্যাপক পছন্দ হয়েছে। আর আমার বাবা মা যদি জানতে পারে আমি বিয়ের পর আমেরিকাতে চলে যাব আর এত হ্যান্ডসাম ছেলের সঙ্গে আমি সংসার করব, তাহলে আমার বাবা মাও কিন্তু খুব খুশি হবে। আমার এই ছেলেটাকে বিয়ে করতে কোনো আপত্তি নেই, তুমি বিয়ের দিন পাকা করে ফেলো। বৌদি, তুমি আমার বৌদি হয়ে এরকম করতে পারলে? তুমি কোথায় আমার বিয়ের জন্য সম্বন্ধ দেখবে তা নয়, তুমি আমার বান্ধবীর বিয়ের জন্য সম্বন্ধ দেখছো। আমি জানি তুমি আমাকে ভীষণ হিংসা করো, কিন্তু তাই বলে তুমি আমার সঙ্গে এরকম একটা কাজ করতে পারলে? একদম বাজে কথা বলবে না প্রিয়া, আমি তোমার জন্য অনেক বিয়ের সম্বন্ধ দেখেছি, আর তুমি তোমার বান্ধবীকে বলেছো তুমি যদি এখন বিয়ে করে শ্বশুর বাড়িতে চলে যাও তাহলে আমার ঘাড়ে বসে বসে আমাকে জ্বালাবে কি করে? তাই তুমি সারা জীবন আমার ঘাড়ে বসে আমাকে জ্বালাও আর আমার সঙ্গে ঝগড়া করে যাও। আমি তোমার বান্ধবীর বিয়ে দিয়ে ওকে আমেরিকাতে পাঠিয়ে দেব। প্রিয়া তার বৌদির কথা শুনে একেবারে চুপ করে থাকে আর সে ভীষণ পরিমাণে লজ্জায় পড়ে। সে কোন মুখে নিজের বৌদির কাছে ক্ষমা চাইবে সেটা বুঝে উঠতে পারে না। বৌদি, আমার ভুল হয়ে গেছে, আমি সব সময় কথায় কথায় তোমার সঙ্গে ঝগড়া করেছি, আমার এরকম করা উচিত হয়নি। তুমি আমার জন্য সত্যি অনেক ভালো ভালো সম্বন্ধ দেখেছো, কিন্তু আমি ইচ্ছা করেই বিয়ে করিনি, এটা তো আমারই ভুল। তুমি ছেড়ে দাও বৌদি, এই ছেলেটার বিয়ে আমার বান্ধবীর সঙ্গেই হবে। এই কথা শোনা মাত্রই রোশনি এবং দিশা জোরে জোরে হেসে ওঠে, কারণ তারা প্রিয়াকে জব্দ করার জন্য এরকম পরিকল্পনা করেছিল। কারণ যে ছেলেটির সম্বন্ধ দিশা রোশনির জন্য দেখেছে সেই ছেলেটি আসলে প্রিয়াকে পছন্দ করেছে, আর শুধুমাত্র প্রিয়া বিয়ে করতে চাইছিল না বলে তার বৌদি ইচ্ছা করে প্রিয়ার সঙ্গে মজা করে। তুমি চিন্তা করো না প্রিয়া, এই বিদেশি ছেলের সঙ্গে আমি আমার ননদেরই বিয়ে দেব। আমি তো তোমার সঙ্গে একটু মজা করছিলাম যাতে তুমি আর কোনোদিনও আমার সঙ্গে ঝগড়া করতে না পারো।
সকালবেলা তোর বৌদি আমাকে ফোন করে এরকম প্ল্যানের কথা জানিয়েছে। আর শোন, এবার কিন্তু বিয়েটা করে নে, কেমন? আমি তোর বিয়েতে লেহেঙ্গা পরে কিন্তু নাচানাচি করব। এই শুনে প্রিয়া প্রচন্ড পরিমাণে লজ্জায় পড়ে যায়। আর এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই প্রিয়ার ধুমধাম করে বিয়ে হয়ে যায় আর সারা জীবনের মতো সে নিজের শ্বশুরবাড়িতে চলে যায়। এর ফলে সেই বাড়িতে আর কোনোদিনও ননদ বৌদির মধ্যে কোনো ঝগড়া ঝামেলা হয় না।